জাহানের বাদশা নবী,
আরো জোরে,
দো জাহানের বাদশা নবী, আমার মনের ঘরে রেখেছি যারে, সবাই মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে,
আমার দয়ার নবী রে, আরো জোরে, আমার দয়ার নবী রে,
দো জাহানের বাদশা নবী, আরো জোরে সবাই মিলে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, সবাই মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে,
আমার দয়ার নবী
কে বলছে? বুঝতে পারছো কিছু? কিছু বুঝতে পারছো? পারো না তো? আচ্ছা ঠিক আছে কোচি, এবার পিছিয়ে যাও।
আমার মনের ঘরেতে
একা একা আর কেউ নেই? এ কচি, তোরা ফ্রি ফায়ার পাবজি কে কে খেলিস হাত তোল দেখি। কে কে খেলিস হাত তোল দেখি। এ খেলে খেলে কচি খেলিস ফ্রি ফায়ার খেলিস কি? হ্যাঁ কিনা বল। ঠিক আছে, আমার সাথে পরে দেখা করবি, তোরে পাঁচশো টাকা দিয়ে যাবো রিচার্জ করার জন্য, ঠিক আছে? মানে ফ্রি ফায়ার পাবজি খেললি তো ফাইভ জি নেট লাগবে, তাই না? তাই তো নাকি? হ্যাঁ ঠিক আছে, মানে আমার সাথে দেখা করবে, হ্যাঁ? ঠিক আছে চলো। একদম বিশ্বনবীর শানে আজকের জন্য আওয়াজ হবে একদম বাঘের বাচ্চার মতন হবে তো ইনশাল্লাহ। আওয়াজ দিতে হবে, যদি আওয়াজ হয় তাই এই যে ইউটিউবার ভাইদের দেখতে পাচ্ছ, এতগুলো ইউটিউবার ভাই ছোট ছোট কিন্তু এসেছে, ভালো করে শুনবে, তাহলে তোমাদের ফোকাস, তোমাদের ভিডিও কিন্তু এই ফুটেজে উঠে যাবে। যখন তোমরা নানু দাদু হয়ে যাবে, তোমার নাতিদের দেখাই, দেখ আমার দেখ ওই দেখ ফটো দেখা যাচ্ছে, ঠিক আছে? তোমার নাতিদের তোমার দাদুদের দেখাবে সবাইকে, ঠিক আছে? একদম আওয়াজ হবে খুব জোরে, ঠিক আছে? চলো।
আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, আরো জোরে সবাই মিলে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে,
আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে,
দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী
ওয়ালা রে।
একদম সুশব্দে আওয়াজ দিতে হবে। গ্রামে যত মানুষ যেখানে যা ছড়িয়ে ছিটিয়ে আছে একদম যেন সবাই মিলে আওয়াজ একদম বাঘের বাচ্চার মতো নয়, ঠিক আছে ইনশাল্লাহ। আওয়াজ হলেই এক্ষুনি ইনশাল্লাহ একদম চকচকে ঝকঝকে নোট বার হবে, ঠিক আছে? আওয়াজ দিতে হবে একদম বাঘের বাচ্চার মতো, ঠিক আছে? দেখি চলো।
হ্যাঁ, মরা যদি ডানা
এই আওয়াজ, এই আওয়াজ, এই আওয়াজ আরো জোরে লাগবে, একদম ফুল বাঘের বাচ্চার মতো, একদম জোরে। দেখি চলো।
মরা যদি ডানা
তোর কাছে একশো টাকা আছে? খুচরো নেই? দেখে মানি ব্যাগ তো বার কর, দেখে আওয়াজ কিরম হয় না। আওয়াজ হবে আর বাপ বাপ করে দৌড়বে। একশো টাকা বার কর দেখি, বার কর তাড়াতাড়ি, একদম তাড়াতাড়ি, ঝড়ের বেগের মতন আওয়াজ দিতে হবে। আওয়াজে যেন আমার যে সমস্ত বাবাজিরা, যে সমস্ত বাপ চাচারা যারা রাস্তায় দাঁড়িয়ে আছে, তানাদের মনটাকে যেন ভরে যায়। বিশ্বনবীর শানে গাইছি আমরা, তো অন্য কারোর শানে গাইছি না। গাইছি কি বাবা? আমরা বিশ্বনবীর শানে গাইছি। একদম জোরে আওয়াজ দিতে হবে, দে দেখি একদম জোরে। যে জোরে আওয়াজ দেবে কত দেবো তারে? কত জোরে বল, কত? একশো টাকা। তাহলে আওয়াজ হবে এবারে? হবে তো? জোরে আওয়াজ হবে তো? একদম ওখানে বসো। যে সমস্ত বাচ্চারা আছে তারা পাবে। বাচ্চা যদি বাইরে থেকে যদি জোরে আওয়াজ দেয় পাবে না, এই মজলিসে এসে বসতে হবে, এই জায়গাটা এসে বসতে হবে, বসে আওয়াজ দিতে হবে। যে আওয়াজ দেবে তাকে আমি ইনশাল্লাহ একশো টাকা উপহার দেবো, কথা দিচ্ছি, একদম হ্যান্ড টু হ্যান্ড ক্যাশ দেবো। বাচ্চারা চেপে এসো, মায়েদের আঁচলে যে সমস্ত বাচ্চাগুলো চেপে দেন, একটু এখানে পাঠিয়ে দেন, সামনের দিকে পাঠিয়ে দেন। বাচ্চারা বসো, ওখানে বসো, বসো, ওখানে বসো, বসো, চট করে বসো। বাচ্চাদেরকে একটু আগিয়ে দেন, একটু আগিয়ে দেন। চলো আওয়াজ হবে তো ইনশাল্লাহ? জোরে বলো ইনশাল্লাহ, একটু জোরে গলা ছেড়ে বলো ইনশাল্লাহ। হ্যাঁ দেখি চলো।
মরা যদি ডানা
বাপরে বাপ, এ তো বিশাল পিক আপ নিয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, জাজাকাল্লাহ, বারাকাল্লাহ ফি হায়াতিক। আল্লাহ তোর হায়াত দিক বাবা, তুই খুব জোরে খুব জোশে নিয়ে বলেছিস। যাক আলহামদুলিল্লাহ। মনা আমার দিকে গান টান শোনো না তো? শোনো, আচ্ছা ঠিক আছে চলো। যাক বাচ্চাদের এইবার মনটা দেখেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ এদের জন্য দোয়া করি এদের। হ্যাঁ ধৈর্য বলবে না, ধৈর্য বলে আর মা বোন না দেখতে পাবে না। শোনা একটু বসো বাবা, একটু বসো। চলো বাপ চাচারা যারা বাইরে আছেন, রাস্তায় আছেন, তারা যেন শুনতে পায়, এত জোরে বলবে, ঠিক আছে? হবে তো ইনশাল্লাহ? হবে তো? দেখি চলো।
মরা যদি ডানা
মাশাআল্লাহ, আরো জোরে হবে না, আরো জোরে হবে না, দেখি।
মরা যদি ডানা ওই মদিনা দেখার লাগে, আরো জোরে সবাই মিলে ওই মদিনা দেখার লাগে। মরা যদি ডানা বালা পাখি গোতা ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। মোরা যদি ডানা বালা পাখি গোতা ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে। তো জগতের বাদশা নবী কামলি বালা রে, তো জগতের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরে
রেখেছি যারে, সবাই মনের ঘরেতে রেখেছি যারে, নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে,
আমার দয়ার নবী রে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আর একটু জোরে হবে, একদম গলা ছেড়ে, এটাই তো লাস্ট করলে একদম গলা ছেড়ে। শুধু আমার কমিটি ভাইদের এবং যারা রাস্তায় আছেন তাদের একটা মন ভরে দাও, একটা বার মন ভরে দাও, ইনশাআল্লাহ গজলের প্যাটার্ন আবার চেঞ্জ হবে। একটা বার চলো,
আমার দয়ার নবী রে,
মাশাআল্লাহ, আরো জোরে,
আমার দয়ার নবী রে।
যাক, মায়েরা বলতেছে যাক আমার ছেলেরা কিছু শিখেছে। মায়েরা বলছে কি যে আমার ছেলেরা কিছু শিখেছে, এরা মরে গেলে অন্তত মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, অন্তত মাটি দিয়ে আমার জন্য একটু দোয়া করবে। যে মায়েরা বলবে যে আমরা সাকসেস, বাচ্চাদের কিছু শিখিয়েছি, তাই না বাবা? হ্যাঁ, এত জোরে আওয়াজ দেবে মায়েদের দিলটা অন্তরটা যেন খুশিতে বাগে বাঘ হয়ে যায়। একটু জোরে আওয়াজ দাও বাবা, একটা বার চলো,
আমার দয়ার নবী রে, আমার সোনার নবী রে,
দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, সবাই মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী
আদি পিতা আদম যখন
আর মদের নবীর ওসিলাতে,
আর জোরে সবাই মিলে
হাত তুলে হাত তুলে আওয়াজ দিয়ে,
আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে,
মোদের নবীর ওসিলাতে
আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে,
মোদের নবীর ওসিলাতে
আল্লাহ কবুল করে। শাফাআতের বিচারে, শাফাআতের বিচারে
দেখা দি করে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, সবাই মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী।
আর একটা বার জোরে,
দো জাহানের বাদশা নবী।
কে বলেছি জোরে? একজন, একজন। আচ্ছা ইউটিউবার ভাইয়ের এদিক ফোকাস করো তো, লাস্ট চান্স, একটা বার ফোকাস করো। কে জোরে আওয়াজ দেবে আমি ওখান থেকে দেখে নেবো, ওটা হচ্ছে সিসি ক্যামেরা। চলো একটা বার রেডি তো? হাত তুলে দিবি একদম, ঠিক আছে? ঠিক আছে তো? দেখি একটা বার একদম ফুল ভোল্টেজ আওয়াজ দিয়ে, যে জোরে আওয়াজ দেবে সেই একমাত্র পাবে, তাছাড়া কিন্তু পাবে না, ঠিক আছে? যে জোরে আওয়াজ দেবে সেই কিন্তু পাবে, তাছাড়া কিন্তু পাবে না। রেডি তো নাকি? রেডি তো? দেখি চলো।
দো জাহানের বাদশা নবী,
আর একটা বার দে দেখি, আর একটা বার লাস্ট চান্স দেখি।
দো জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ, কে জোরে বলেছিস? এই তো খুব সমস্যা। এই একটা কমিটি ভাই আসেন দিন, একজন কমিটি ভাই তাড়াতাড়ি আসেন, একজন কমিটি ভাই। না না শরীফুল না, শরীফুল না, একজন শরীফুল না, শরীফুল না, যে কোনো একজন কমিটি ভাই আসো। হ্যাঁ আসো বাবা, উপরে আসো। হ্যাঁ উপরে আসো, তাড়াতাড়ি আসো, চটপট আসতে হবে বাবা। আরে বাচ্চাদের আনন্দ না দিলে প্রোগ্রাম শেষ হয়ে যাবে। তাড়াতাড়ি আসো বাবা, ঝটপট আসো বাবা, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো বাবা, আসো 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 বাবা, আসো আসো বাবা, এটা ধরো। হ্যাঁ এদিকে আসো বাবা, এই সামনের দিকে আসো। হ্যাঁ বিয়ে শাদী হয়েছে তো নাকি? বলে মোটামুটি হয়েছে। তার মানে ভাবি যদি আজকে বাড়ি যায় ঝেটার বাড়ি মারে, বলে মোটামুটি হয়েছে। যাক আলহামদুলিল্লাহ। কচি আমার কথা শুনতে হবে বাবা, যে জোরে আওয়াজ দেবে সেই কিন্তু পাবে। এখানে আসলে হবে না, সাইডে যেতে হবে। না মজলিস ভাঙলে হবে না, মজলিস ভাঙলে হবে না বাবা। পিছিয়ে যাও বাবা, ডিসিপ্লিন বজায় রাখতে হবে বাবা, পিছিয়ে যাও বাবা, পিছিয়ে যাও মা বাবা, সকলে পিছিয়ে যাও ভাই, একটু এদেরকে পিছিয়ে দাও বাবা, পিছিয়ে দাও বাবা, পিছিয়ে যাও ভাই, একটু দাঁড়িয়ে যাও, তোমার একটু ইউটিউবে উঠে যাক। হ্যাঁ তুমি একটু দাঁড়িয়ে যাও। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, যে জোরে আওয়াজ দেবে তাকে দেবে, ঠিক আছে তো বাবা? হ্যাঁ চলো রেডি তো? এই কচি চেপে যা, চেপে যা বাবা, চেপে যা, চেপে যা। দেখি হবে তো নাকি? আচ্ছা বড় দাদারা কে কে আছেন একটু হাত তুলুন তো দেখি, বড় দাদারা। হ্যাঁ মাশাআল্লাহ। কচি তোমরা একটু পিছিয়ে যাও, বড় দাদারা একটু আওয়াজ দাও তো দেখি, একবার একটা বার আওয়াজ দেবে গলা ছেড়ে, হবে তো? হবে তো ইনশাআল্লাহ। বাচ্চারা তোমরা আওয়াজ দেবে না, দেখি। দো জাহানের বাদশা নবী, বাহ তোমাদের ভালো জোর আছে তো। দেখি এবার সবাই মিলে হবে তো ইনশাআল্লাহ? হবে তো? বলে ইনশাআল্লাহ, আরো জোরে বলে ইনশাআল্লাহ। দেখি
দো জাহানের বাদশা নবী,
আরো জোরে,
দো জাহানের বাদশা নবী, আমার মনের ঘরে দেখেছি যারে, মনের ঘরে দেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে,
সবাই
আমার দয়ার নবী রে,
আরো জোরে,
আমার দয়ার নবী রে,
দো জাহানের বাদশা নবী, আরো জোরে সবাই মিলে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, সবাই মনের ঘরে ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে,
আমার দয়ার নবী রে।
কে জোরে বলছে?
কে বলছে? বুঝতে পারছো কিছু? কিছু বুঝতে পারছো? পারো না তো? আচ্ছা ঠিক আছে কোচি, এবার পিছিয়ে যাও, এই লাস্ট চান্স, আর দেবো না ভাইরে চান্স, ঠিক আছে? দেখি চলো। আমার দয়ার নবী, কি আশ্চর্য, আল্লাহু আকবার।
নবী
আচ্ছা হ্যাঁ, একটু চেপে যাও বাবা, একটু চেপে যাও বাবা, দেখি। আমার দয়ার নবী।
নবী
আচ্ছা একটা কথা বলি, ভাই কিন্তু ডিসকাস করতে পারছেন, আমি একটা কথা বলবো, দেখেন দিন আমার বিচারটা সঠিক হয় কিনা। আমি একশো টাকা দিয়েছি, আর ভাই আর কিছু মিলিয়ে দু কোটো চকলেট। ক কোটো বাবা? এক কোটি ক কোচো ক কোটো? দু কোটো কি খাবি তোরা? চকলেট হবে তো ভাই? চকলেট হবে তো?
অবশ্যই হবে।
মাশাআল্লাহ। কচি তাকবীর দে, নারাই তাকবীর, আরো জোরে দে নারাই তাকবীর। তাহলে ক কোটো চকলেট হবে তো ইনশাআল্লাহ, ঠিক আছে। ভাইয়ের নাম কি? সাদ, হ্যাঁ কি? কেউ বলছে জিয়ারুল, কেউ বলছে সাদ্দাম, কি আশ্চর্য ভাই, তোমার কটা নাম ভাই? সাদ্দাম হোসেন মোল্লা, ঠিক আছে। চলো ভাই দু কোটো চকলেট আনবে, হবে তো ইনশাআল্লাহ? যাও সব বসে পড়ো দেখি। তো জাহানের বাদশা
বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে।
আমি এখন একটুখানি আমি বিরতি নিচ্ছি, আমার পরবর্তী শিল্পী তিনি গজল গাইবেন, আমার যে রিকোয়েস্টের কালামগুলো আছে ইনশাল্লাহ আমি।